আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বিকালবেলায় আসলাম ঘুরতে। দেখেন, একটা বিষয় আপনারা লক্ষ্য করুন, দেখেন গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য আসলেই অসাধারণ, অসম্ভব সুন্দর। আপনি যদি সেই পরিবেশে এসে ঘুরেন বা দেখেন, আপনি কাছ থেকে যদি দেখেন, তাহলে কিন্তু ওর সৌন্দর্য খুবই, দাঁড়া, দাঁড়া। আমরা যদি লক্ষ্য করি, দেখেন, চারিদিকে কিন্তু প্রাকৃতিক পরিবেশ এবং আমরা দেখতে পাচ্ছি ধানের চারাগুলা খুবই সুন্দরভাবে অনেক বড় হয়ে গেছে। যেদিকে তাকাবেন খুবই সুন্দর। এবং এই জায়গাটা হচ্ছে জয়পুরহাট জেলা পার্শ্ববর্তী একটা গ্রামের। দেখেন, এইদিকে কিন্তু প্রচুর পরিমাণ লোক আসে এবং এখানে এতই মানুষ হয়, লোকজন হাঁটতে বেরোয়। এখানে মনোরম পরিবেশ, স্বাস্থ্যের জন্য খুবই খুবই ভালো। দেখেন, এই যে দেখেন কতগুলা লোক আপনার বিকালবেলা অনেক মহিলা, অনেক বোনেরা আছে এখানে আপনার হাঁটতে বের হয়, যারা একটু স্বাস্থ্য বেশি তারা এখানে হাঁটতে বের হয়। দেখেন, খুবই খুবই চমৎকার, চারদিকে সবুজ আর সবুজ। বিকালবেলা আসার সাধারণত খুবই চমৎকার থাকে। দেখেন, খুবই চমৎকার। আপনারাও আপনাদের, প্রতিটা মানুষই তার গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগে। সেরকম কোনো মানুষ নাই যে সে তার গ্রামকে পছন্দ করে না এবং গ্রামকে ভালোবাসে না। গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলা, আশা করি প্রতিটা মানুষই তার পছন্দ করে এবং প্রাকৃতিক পরিবেশে মিশে থাকতে খুবই ভালো লাগে। দেখেন, খুবই চমৎকার মানুষ, দেখেন এই যে হাঁটতেছে, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর জায়গা। দেখেন, খুবই চমৎকার। এই যে দেখেন, এদিকে লোকগুলা ইয়ে করতেছে, দেখেন খুবই চমৎকার। আমরা যদি এদিকে লক্ষ্য করি, এই যে দেখেন মানুষে, প্রচুর মানুষ এদিকে, অনেক বোনের আছে এখানে আসে। দেখেন খুবই খুবই চমৎকার। আপনারা সবাই অবশ্যই গ্রামকে দেখবেন। গ্রামকে দেখলে গ্রামের যে পরিবেশটা আপনার খুবই পছন্দ হবে এবং মন ফ্রেশ থাকবে। আপনার গ্রামে ঘুরে আসবেন। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং আমার পেজে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।